আসসালামু আলাইকুম। আমি যেখানে দাঁড়িয়ে আছি আমাদের কিশোরগঞ্জের টামনি নয়াপাড়া গ্রামে, সেই গ্রামের পিছন থেকেই দাঁড়িয়ে আমার লেখা কিশোরগঞ্জের আঞ্চলিক ভাষায় একটি কবিতা, যে কবিতাটি অনেক বেশ জনপ্রিয়, অনেক আবৃত্তি শিল্পী আবৃত্তি করেছে। আমি সেই কবিতাটি একটু পাঠ করে শোনাচ্ছি আপনাদেরকে। কিশোরগঞ্জের আঞ্চলিক ভাষায় কবিতা হিদল ভর্তা, লিখেছি আমি মোহাম্মদ নজরুল ইসলাম শেখ। ভাই সাহেব, এত বেলা আইসুন, খাওয়া দাওয়া শেষ, হিদল ভর্তা করছিলাম, মজা হয়েছে বেশ, দুইলা ভাত কায়াল হাইন, আছে ফাটের শাক। আমনে কিন্তু বাড়ি যাইয়া করুন না যে রাগ, আমনের ভাই বন্ধ গেছে, রোয়া লাগানি লাগছে, ঠান্ডার জ্বালায় কামলা রাজু কাম তুইয়া বাগছে। আচ্ছা ভাই সব কোহেনচে, এরারে কেমনে বুঝাই, ঠান্ডার দিন তো ঠান্ডাই লাগবো, গরম করতে পাই। এরা শৈল শক্তি নাই, হিদল ভর্তা খায় না, কাঁচামরিচ আর রসুন দিয়া ভর্তার তুলনা হয় না। শুনান ভাই সাহেব, একলা খালি বক বাগানি করছি, একবারও কি আমার ননাসের খবর কিছু লইছি? ননাস আমার বালা আছে, শান্তি আলে রাখেন, হিদল ভর্তা তার পছন্দ, মাঝে মধ্যে খাইয়েন। করিমগঞ্জ আর হোসেনপুরের হিদল মেলা বালা, পচা হিদল কিনে আনলে বাড়বো কিন্তু জ্বালা। ধন্যবাদ, ভালো থাকবেন। যেখানে দাঁড়িয়ে থেকে আমি কবিতাটি পাঠ করছি আমাদের গ্রামে পাশেই দেখুন, আমি দেখাচ্ছি যে আমাদের স্কুল টামনি নয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেই স্কুলের মাঠ থেকে দাঁড়িয়ে আমি কবিতাটি পাঠ করছি। আর খুব সুন্দর মুহূর্ত। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।